শেখ হাসিনা দেশে ফিরবে কী করে? শেখ হাসিনা দেশে ফিরতে পারে একমাত্র তাকে এক্সট্রাডিট এক্সট্রাডাইট করে নিয়ে এলে। তো এক্সট্রাডাইট তো হবে না, ইন্ডিয়া তো তাকে দিবে না। আর শেখ হাসিনা যে রাজনৈতিকভাবে আবার ফিরে আসবে তার কোনো সম্ভাবনা নেই। শেখ হাসিনা এখানে ফিরে এলে তাকে পিটিয়ে মেরে ফেলবে লোকে। হ্যাঁ, উস্কানি দিলে কি হবে? উস্কানি দিয়ে কি কাজ হয়? উস্কানি দিলেই কাজ হবে? দেশের যে অবস্থা রয়েছে তাতে হাসিনাকে, যাকে এদেশের লোক মেরে তাড়িয়ে দিয়েছে, তার কথা দেশের লোক শুনবে? কিছুই শুনবে না। সে প্রতিহিংসা কারণে চেষ্টা করতে পারে নানা রকম, কিন্তু চেষ্টা করলেই তো কাজ হবে না, কাজ হচ্ছেও না। সে এত যে উস্কানি দিচ্ছে জনগণের মধ্যে, তার তো কোনো সমর্থন নাই। সে এলে তাকে পিটিয়ে মেরে ফেলবে। ট্রাম্প আর মোদি তো, ট্রাম্প তো একটা ক্রিমিনাল, একটা বিরাট ফ্যাসিস্ট ক্রিমিনাল, এবং নরেন্দ্র মোদীও একটা ক্রিমিনাল। এইগুলোর সাথে তো নানা মিল আছে, এবং এরা দুইজনই হচ্ছে অসম্ভব রকম মুসলমান বিদ্বেষী। এই মুসলমান বিদ্বেষীর মূল কারণেই কিন্তু তারা এক বন্ধু, খুব দুজনে খুব বন্ধু। এ বন্ধু হয়ে তারা চেষ্টা করতে পারে এটা সেটা, কিন্তু এইসব করে লাভ হবে কোনো বলে মনে হয় না। ভবিষ্যতে বাংলাদেশ সরকার যদি ঠিক মতো চিন্তা ভাবনা করে দাঁড়ায়, কাজ করে, তাহলে ওই নরেন্দ্র মোদী আর ট্রাম্পের উস্কানিতে বিশেষ করে সুবিধা হবে না। আর আগেকার দিনের মতো আমেরিকা তো একমাত্র না, ট্রাম্প যদি বদমাইশি করে তো বাংলাদেশের জন্য চীন আছে, রাশিয়া আছে, অন্য জায়গা আছে, অল্টারনেটিভ আছে। তাদেরকে এটাও হিসাব করতে হবে যে প্রশান্ত মহাসাগরীয় এলাকায়, এইখানে প্রশান্ত মহাসাগরীয় এলাকায় এই এই জায়গায় বাংলাদেশের একটা স্ট্র্যাটেজিক গুরুত্ব আছে। এখানে বাংলাদেশ যদি চীনের সাথে যুক্ত হয়ে যায় তাহলে তো ভারতের মহা ক্ষতি, আমেরিকারও ক্ষতি। কাজেই তারা বাংলাদেশকে এমন জায়গায় ঠেলতে পারে না যেখানে তারা আমেরিকা বা ভারতের সাথে সম্পর্ক বাদ দিয়ে চীনের সাথে চলে যাবে।